শিবচরে এসএ টিভির ১৩তম প্রতিষ্ঠা বার্ষিকী পালন। এসএ টিভির ১২তম বর্ষ পেরিয়ে ১৩তম বর্ষে পদার্পণ উপলক্ষে মাদারীপুরের এসএ টিভির ১৩তম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করা হয়। আজ রবিবার সকালে মুক্তিযোদ্ধা ভবনের দ্বিতীয় তলায় শিবচর প্রেস ক্লাবের অস্থায়ী কার্যালয়ে এসএ টিভির মাদারীপুর প্রতিনিধি মোহাম্মদ জাকির হোসেনের সভাপতিত্বে আলোচনা সভা, দোয়া ও মাহফিল ও কেক কেটে এসএ টিভির ১৩তম প্রতিষ্ঠাবার্ষিকী পালন করা হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিবচর উপজেলা মুক্তিযোদ্ধা প্রধান সমন্বয়ক বীর মুক্তিযোদ্ধা শাহনেওয়াজ তোতা। বিশেষ অতিথি ছিলেন সমন্বয়ক বীর মুক্তিযোদ্ধা এমদাদুল হক খান। এছাড়াও আরও উপস্থিত ছিলেন উপজেলা যুবদল নেতা তাইজুল ইসলাম সজীব খান, শিবচর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আজকের দর্পণের মাদারীপুর প্রতিনিধি মীর ইমরান, যুগ্ম সাধারণ সম্পাদক যুগান্তরের শিবচর প্রতিনিধি রবিউল হাসান, রূপালী বাংলাদেশ শিবচর প্রতিনিধি বজলুর রহমান, চ্যানেল 21 শিবচর প্রতিনিধি অপূর্ব জয়, জনকণ্ঠের শিবচর প্রতিনিধি কামরুল ইসলাম, গ্লোবাল টিভির জেলা প্রতিনিধি কায়ুম, ইনকিলাবের শিবচর উপজেলা প্রতিনিধি রাসেল মিয়া, দৈনিক বাংলার শিবচর প্রতিনিধি রবিন চৌধুরী, দৈনিক সংগ্রামের আবু রায়হান, আজকের বসুন্ধরার সাইদুর রহমান শওকত প্রমুখ সহ শিবচরে কর্মরত বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিকরা এ সময় উপস্থিত ছিলেন। পরে এসএটিভির পরিবার সহ এসএটিভিতে কর্মরত সকল কর্মকর্তা, কর্মচারী ও সাংবাদিকদের জন্য বিশেষ দোয়া ও অনুষ্ঠিত হয়।